Indian Human Rights Organization এবং আরতি হসপিটাল টু এর উদ্যোগে সম্প্রতি এক বিজয়া সম্মেলনী হয় বখরাহাটের আরতি হসপিটাল টু এর সভাঘরে। উপস্থিত ছিলেন ইন্ডিয়ান হিউম্যান রাইটস অর্গানাইজেশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ শাখার বোর্ড কন্ট্রোলার মৌমিতা সাহা, পশ্চিমবঙ্গ শাখার সাধারণ সম্পাদক প্রসেনজিৎ মাইতি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র ঘোষ সহ আরও সদস্য সদস্যবৃন্দ। আরতি হসপিটালের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিশিষ্ট শল্য চিকিৎসক অজয় সাউ, অধ্যাপক পূর্ণেন্দু পাল, ডক্টর এরশাদ আলী, ডক্টর গৌতম ভক্ত এবং অভিনেতা উৎপল হালদার সহ বহু গুণীজন ব্যক্তি। উপস্থিত অতিথিদের মোমেন্টো এবং উত্তরীয় দিয়ে বরণ করা হয় এবং পঞ্চাশ জন গ্রামীণ চিকিৎসকদের গ্লুকোমিটার ও মেডেল দিয়ে বরণ করা হয়। অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালন করেন উৎপল হালদার। বেলা এগারোটায় শুরু হয় এবং শেষ হয় বেলা তিনটে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
হিউম্যান রাইটস কমিশনের তরফ থেকে সংবর্ধনা পেয়ে নিজেকে খুব গর্বিত মনে করছি এবং ওনারা আমাকে এই সংবর্ধনা দিলেন এবং ওনাদের আমি খুব আনন্দিত এবং ধন্যবাদ জানাচ্ছি ওনাদের।
আমরাও অনেক অনেক ধন্যবাদ স্যারকে, আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা এবং স্যার যে আমাদের অমূল্য সময় থেকে একটু সময় বার করে দিয়েছেন তার জন্য এই থানাকেও আমরা সম্বর্ধনা বা আমরা অনু মানে উপকৃত ভীষণভাবে।